নমস্কার বন্ধুরা, এইমাত্র আমি বাড়ি ফিরলাম। হঠাৎ আমাকে ডাক, তো এসে দেখছি যে বাড়িতে টুকটাক কাজ হচ্ছে, ওই জন্যই। যাই হোক, সবাইকে জানাই শুভ সকাল। তো সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকের ব্লগটা আমিই শুরু করছি, কারণ এরা সবাই কাজে ব্যস্ত। অনুপমাকে দেখছো কাজ করতে ব্যস্ত।
আজ আজকের কাজ সব মানে উল্টো পাল্টা হয়ে গেছে,
আজকের নাকি কাজ সব উল্টো পাল্টা হয়ে গেছে। তো আমি বাড়িতে এসে দেখছি যে সত্যি ঘর সব অগোছালো, কি ব্যাপার কি বৃত্তান্ত।
ঘর দুয়ার সব উলট পালট।
কাজ হচ্ছিল, এসিটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য ওটা একটু ঠিক করা হচ্ছিল। খুব একটা চলে না, তবুও তো গ্যাস শেষ হবেই, সে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসগুলো। যাই হোক, এখনও রান্না বান্না মনে হয় কিছুই হয়নি। আজকে আমি আবার একটু চিংড়ি মাছ নিয়ে এলাম বাজার থেকে, কারণ ফিরছিলাম ওখান দিয়ে, চিংড়ি মাছ দেখলাম সস্তা। তখন অনুপমাকে বললাম কুমড়ো আলু চিংড়ি মাছের ঝোল, বাস এটাই হচ্ছে সবচেয়ে বেটার খাবার। কি বলো তোমরা, ঠিক বলেছি কি না?
একদম ঠিক কথা।
আসলে কি জানো, ছোট মাছ যত হয় না আমার খেতে তত ভালো লাগে, ওই জন্য আমি খুঁজে খুঁজে ছোট মাছ আনি, কিন্তু মাঝে মাঝে পাই না, যখন যেটা পাই সেটাই নিয়ে আসি। আসল কথা, গেলে কোথাও গেলে তখন আমি ভিডিও করি। আর আমার কোমরটাও খুব ব্যথা করছে বলে চলে এলাম বাড়িতে তাড়াতাড়ি। যাই হোক, দেখি এবার রান্নাবান্নার কী হয়, না আমাকেই করতে হয়, দেখি।
তো আজকে রান্না করবো এই যে কুমড়ো, তো কুমড়ো কেটে নিয়েছি, এখানে টমেটো, এখানে আলু, আর এখানে এই যে চিংড়ি মাছ অল্প করে রেখেছে। এই চিংড়ি মাছ এখন খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এখন নুন হলুদ মাখালাম। এখানেও সকালবেলা বিছানা চাদরটা তুলেছি, এখন বিছানা চাদরটা কাচবো। এছাড়া প্রচুর কেচেছি আজকে। আর এখানে এখন দেখো ব্রেকফাস্টের বাসন রয়ে গেছে, চায়ের বাসন কিছু, এখন সেগুলো আবার মাজা হয়নি, এগুলো একটু এখন মেজে নেব। এখানে আলু ভেজে রাখলাম, আর এখানে মাছও ভেজে নিয়েছি। আর এই সর্ষের তেলে একেবারে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি।
এখানে এখন একটু টমেটো দিলাম, আর জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প করে একটু দিলাম। আলুটাও এবারে দিয়ে নেব। এবারে মশলাটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবারে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আজকের রান্না হচ্ছে ভাত আর ভেন্ডি সেদ্ধ আর এই কুমড়ো আলুর চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর আমার জন্য আমি একটা ডিমের অমলেট করে নিলাম। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো এখন স্নান সেরে পুজো দিতে এলাম আর কি। তো এখন ঘট পেতেছি, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে কাজকর্ম সেরে তারপরে আজকে পুজো দিতে এলাম। এখন ঘট পেতে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। এরপরে এখন একেবারে এখন পাঁচালি পরে ফেলবো। এই পাঁচালির জন্য আবার ফুল রেখেছি। আজকে লক্ষ্মী পুজো আছে, আবার সাই বাবা কেও আর কি পুজো করি, সেই জন্য দুজনের জন্যই এখানে ফুল রাখলাম এখন। আর আমার ঠাকুর ঘর বলতে এটাই, এটাই তোমাদের একটু দেখাই, ভালো লাগে আর কি। ঠাকুরের আসন যেরমভাবেই পাতা যায় না কেন, ঠাকুর মনে হয় যেন এই মন্দিরেই প্রতিষ্ঠিত।
বর্ষাতে পিসির বাড়ির সামনের অবস্থা। তো কালকে পিসির বাড়িতে বাবা মা গেছিল, তো তোমাদের তো জলটা দেখালামই যে আর প্রচণ্ড কালকে রাত্রেবেলা যখন মানে পিসির বাড়িতে যাবে ঠিক করা হলো আর কি, তখনই একবার ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আর সেই জন্য আর আমি পিসির বাড়িতে যাইনি কালকে। আর প্রত্যেক দিনই তো কম বেশি বাবা মা যাচ্ছে। আর আমার একটু এখন প্রেশার যাচ্ছে আর কি, আমার কিছু কাজকর্মের একটু প্রেশার যাচ্ছে এখন। তো তো আজকেও যথারীতি আজকেও পিসির বাড়িতে গেছে। আর আমার ল্যাপটপ দেখতে পাচ্ছ কি না, তো আমি এখনও কাজ করছি, তো সেই জন্য আমি আর যেতে পারিনি। আজকে বৃষ্টি নেই আমাদের এখানে, আর কোথাও হচ্ছে কি না জানি না। তো আজকের মতো এখানে। আর উপরের পর্দাটা সব কিছু আজকে কেচেছে। আর বাবা সকালবেলা বলছিল না যে আমাদের এসিটা এসিটা একটু বিগড়েছিল। আর আজকে আমাদের এখানে সবাই জানো তো সার্ভিসিং করতো, ওই ব্রাশ দিয়ে সার্ভিসিং করে চলে যেত, কিন্তু সেম পাঁচশো টাকা করেই নিত। আজকে দেখলাম যারা সার্ভিসিং করলো আর কি, ওদের একটা অ্যাপের থ্রু দিয়ে বুক করেছিলাম, একদম জল দিয়ে একটা মেশিনের সাহায্যে করলো, মানে পদ্ধতিতেই আলাদা, ওইভাবেই হয়তো করে। তো আমাদের এখানে লোকাল লোকেরা ওইভাবে করতো না জানো তো, তো প্রচুর নোংরা বেরিয়েছে। তো তো এই হচ্ছে ব্যাপার, সবটাই খুলে বললাম। আর ওই যে বালিশটা দেখছো, একবার হেলান দিচ্ছি এই করছি, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, হয়তো তোমরা জানো। আর মাঝে মাঝে মিটিংয়ে মিটিং হচ্ছে, সব কিছু মিলিয়ে আর কি খুব প্রেশার কাজে। তো যাই হোক, বেশি বাড়ালাম না কথা, তো এখানেই ব্লগটা এন্ড করছি। যদি আজকে আর কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।